ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তর ধ্বংসের দাবি ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলের কাটজ দাবি করেছেন, তেহরানের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর ঘোষণা দেওয়ার পর তাদের বিমান বাহিনী ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তর ধ্বংস করেছে। এর কিছুক্ষণ পর দেশটির সেনাবাহিনী জানিয়েছেন, তারা তেহরানকে লক্ষ্যবস্তু করছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, বিমান বাহিনীর যুদ্ধ বিমান ইরানের শাসকদের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে। ইরানের শাসকদের দমনের প্রধান অস্ত্র এটি। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন, তারা বুধবার তেহরানের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। ইসরায়েলি চ্যানেল বারো এই খবরে বলা হয়েছে, তেহরান ও আশেপাশে ইরানের সামরিক স্থাপনায় বিমান হামলা চালানো ইসরায়েলি বিমান বাহিনী। তবে ইরানের পক্ষ থেকে এখনও এ দাবি বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Israel ডিফেন্স ফোর্স আইডিএফ জানিয়েছেন, তাদের বিমান বাহিনী তেহরানের বিভিন্ন এলাকায় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা শুরু করেছে। অন্যদিকে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বলেছেন, তেহরানের উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চলীয় শহরতলিতে কিছু ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ইরানের সংবাদ মাধ্যমে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিভিন্ন ছবিতে দেখা যাচ্ছে উত্তর পূর্ব তেহরানের বিস্ফোরণের পর ধোঁয়া উঠছে। কিছু সূত্র বলছে, তেহরানের লাভিজাত এলাকাতেও বিমান হামলা হয়েছে। তেহরানের পূর্ব ও পশ্চিম অংশ ছাড়াও কারেজের বিভিন্ন এলাকায় হামলা করেছে Israel.